বালুরঘাট লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে বালুরঘাটের পর গঙ্গারামপুরেও পথসভা করলেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। শুক্রবার রাতে gangarampur ফুলবাড়ী চৌপথি এলাকায় পথসভা থেকে বিপ্লব মিত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করবার আহ্বান জানান তিনি। এদিনের পথসভায় বঞ্চনার অভিযোগে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন তিনি। bjp প্রার্থী সুকান্ত মজুমদারের বিগত পাঁচ বছরের কাজের রিপোর্ট কার্ড দেখে তাকে কটাক্ষ করেন বাবুল। তিনি বলেন, সাংসদ থাকাকালীন তিনি এর থেকে অনেক বেশি কাজ করেছেন, কিন্তু রিপোর্ট কার্ডে সেই সমস্ত কর্মকাণ্ডের উল্লেখ করেনি। কর্মী সভা থেকে দলীয় কর্মীদের গান শোনাতেও দেখা যায় বাবুল সুপ্রিয়কে।
যাই হোক, এই দেখুন আপনারা সব রাজনৈতিক বক্তৃতা চেঁচামেচি কেন হবে? আমরা তো বন্ধুর মতো কথা বলবো, নিজেদের মধ্যে কথা বলবো, তবে তো মানুষে মানুষে হৃদয়ের সম্পর্ক তৈরি হবে, তবে তো আপনারা সাহস করে সাংসদের কাছে যাবেন, তবে তো আপনারা মনে করবেন যে তার কাছে গেলে আমি কিছু পেতে পারি, তাই তো? আপনারা এখানে কতবার সাংসদের দেখা পেয়েছেন? এই যে সকাল থেকে রাত্রির কথা আমি বলছি, এই দশ বছরে আপনারা ভেবে দেখুন, দিদি কিন্তু আপনাদের অনেক কিছু দিয়েছেন। আজ অন্যান্য জায়গায় সেগুলো নকল আপনাদের জন্য কন্যাশ্রী দিয়েছেন, রূপশ্রী দিয়েছেন, স্বাস্থ্যসাথী দিয়েছেন। হয়তো কিছু মানুষ বিধবা ভাতা হয়তো পাচ্ছেন না, তাদের হয়তো রেজিস্ট্রেশন হয়নি, অনেক কাগজপত্র লাগে, কারণ এগুলো তো সরকারি টাকা, সরকারি টাকা আপনাদের কাছে আসতে গেলে কিছু নিয়মকানুন মেনে আসতে হয়, হয়তো কোনো কারণে পাননি। কিন্তু এই যে প্রতিনিয়ত যে যে মানুষকে দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু আপনাদেরকে দিদি আপনাদের কাছে দৈনন্দিন জীবনে পৌঁছে দিয়েছেন। এবং এই ধারাটাকে অপরিবর্তিত রাখতে, এই মানুষের কাছে পৌঁছানোর ধারাটাকে অপরিবর্তিত রাখতে আপনাদেরকে নিজেদের জন্যে, বাঙালির জন্যে, বাংলার জন্যে আপনাদেরকে ছাব্বিশ তারিখে এখান থেকে বিপ্লবদাকে জয়ী করে পার্লামেন্টে পাঠাতে হবে।